পুরান ঢাকার দেবীদাস ঘাটের একটি আলোচিত বাড়ির নাম দাদাবাড়ি ভবন। রাজকীয় বাড়িটির ফটকে লেখা চাঁদ সর্দার দাদাবাড়ি ভবন। বাড়িটি যেন বিশেষ কোনো বাহিনীর সদর দপ্তর। বাড়িতে আলাদা ওয়্যারলেস নেটওয়ার্ক ছিল, বিশেষায়িত ড্রোন থেকে পর্যবেক্ষণের ব্যবস্থা। বাড়িটিতে ছিল অস্ত্রাগার, শত শত ওয়াকিটকি আর টর্চার সেল এবং আয়নাঘর সদৃশ গোপন কুঠুরি। এছাড়াও মদের বার সহ নানা বিলাসী আয়োজনও ছিল। বাড়িটির মালিক পুরান ঢাকার আলোচিত ব্যবসায়ী হাজী সেলিম। বাবার সাম্রাজ্য রক্ষায় হাজী সেলিমের দুই ছেলে হাজী সোলাইমান সেলিম ও ইরফান সেলিম দায়িত্ব পালন করেছেন পুরোদস্তুর। হাজী সেলিম অসুস্থ হওয়ার পর তার দুই ছেলে বাবার অবৈধ কারবারের নিয়ন্ত্রণ নেন। নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্য সোলাইমান ও ইরফান বিভিন্ন সময় আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হন। স্থানীয়রা জানিয়েছেন, হাজী সেলিমের চেয়েও তার পুত্ররা আরও বেশি ভয়ঙ্কর, পাষণ্ড, খুনি। হাজী সেলিম অসুস্থ হওয়া এবং কার্যত চলাফেরায় অক্ষম হলে তার অবৈধ উপায়ে গড়ে তোলা বিশাল সাম্রাজ্য নিজেদের অনুকূলে রাখতে তার পুত্ররা হেন কাজ নেই যা করেন না। বহুল আলোচিত দাদাবাড়ি ভবনকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ইরফান সেলিম ও সোলাইমান সেলিমের অপরাধ জগৎ। সেখান থেকেই নিয়ন্ত্রণ হতো পুরান ঢাকা, চলত যাবতীয় চাঁদাবাজি, অবৈধ দখল এবং সন্ত্রাসী কর্মকাণ্ড। পুরান ঢাকা নিয়ন্ত্রণের জন্য তৈরি করা হয়েছিল শক্তিশালী এক ওয়্যারলেস নেটওয়ার্ক। ২০২০ সালে নৌবাহিনীর এক কর্মকর্তার করা মামলার পর দাদাবাড়ি ভবনে অভিযান চালায় র্যাব। অভিযান শেষে এই তথ্য জানায় তারা। অভিযানে অবৈধ পিস্তল, বিধ্বংসী বন্দুক ও উচ্চ ক্ষমতা সম্পন্ন অবৈধ ড্রোন উদ্ধার করা হয়।
তল্লাশি করে আমরা বেশ কিছু অবৈধ জিনিসপত্রের সন্ধান পাই। এলাকার চাঁদাবাজি সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডে পরিচালনা করার জন্য এই ওয়াকিটকি সেটগুলা ব্যবহৃত হয়ে থাকে।
ওই সময় ইরফান সেলিমের একটি টর্চার সেল ও গোপন কুঠুরির সন্ধান মেলে। সেখানে প্রতিপক্ষ ও ব্যবসায়ীদের আটকে রেখে নির্যাতন করত তারা। বিভিন্ন জনের কাছ থেকে মুক্তিপণ আদায় করা হতো। সর্বশেষ বুধবার মধ্যরাতে চকবাজার থানা পুলিশ গুলশানের একটি ফ্ল্যাট থেকে সোলাইমান সেলিমকে গ্রেপ্তার করেছে। তাকে আদালতে হাজির করার পর পুলিশ তাকে জেল হাজতে পাঠায়। পুলিশের লালবাগ বিভাগের উপকমিশনার জসিমউদ্দিন বলেন, তার বিরুদ্ধে চকবাজার থানায় হত্যা মামলা রয়েছে। সোলাইমান সেলিমের বিরুদ্ধে হাজী সেলিমের অবৈধ দখল, চাঁদাবাজির সাম্রাজ্য রক্ষা, বিভিন্ন ব্যক্তিকে ভয়ভীতি দেখানোর অভিযোগ রয়েছে। বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা ৭ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এমপি হওয়ার আগে ও পরে বিভিন্ন ব্যক্তিকে হুমকি ও হামলার অভিযোগ রয়েছে সোলাইমানের বিরুদ্ধে।
আলোচিত ব্যবসায়ী ও রাজনীতিবিদ হাজী সেলিমকে নিয়ে রূপকথার মতো অনেক গল্প প্রচলিত আছে। তার বিরুদ্ধে দুদকে একাধিক মামলা ও অভিযোগের অনুসন্ধান চলছে। একসময়ের পুরান ঢাকার লেবার সর্দার সেলিম ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার মনোনীত সংসদ সদস্য নির্বাচিত হবার পর থেকে যেন পেয়ে যান আলাদিনের চেরাগ। রাজনৈতিক ক্ষমতা ও পেশি শক্তিকে কাজে লাগিয়ে অন্যের সম্পত্তি দখলের মাধ্যমে গড়ে তোলেন নিজের সাম্রাজ্য, সম্পদ বাড়িয়েছেন হাজার গুণ। পুরান ঢাকার এক ব্যবসায়ী বলেন, যেখানেই চোখ পড়ত হাজী সেলিমের সেটাই দখল করে নিতেন তিনি। তার হাত থেকে রেহাই পায়নি প্রত্নতাত্ত্বিক নিদর্শন কিংবা কারাগারের জমিও।
সাথে স্পেশালি কোনো যোগাযোগের আমরা চেষ্টা করিনি। আমরা গণহারে গণবিজ্ঞপ্তি দিয়ে আছে আমাদের, আমরা রেগুলার গণবিজ্ঞপ্তি দিয়ে লোকজনকে কোনো স্ট্রাকচার করলে তো রেগুলার বাধা দিচ্ছি, যেমন কোনো যদি স্থাপনা করতে আসে তখন অবশ্যই ওই ধরনের বাধা দেয়া হবে।
আমার এক ছেলে এক মেয়ে, তাদেরকে নিয়ে আমি এখন সংশয়ে আছি, খুবই বিপদে আছি। বাকি জায়গাটাকেও যে এখন চলে যাবে না তার কোনো বিকল্প নেই।
রাজনৈতিকভাবে ক্ষমতাসীন দলের সদস্য বা তাদের যোগসাজশে তাদের প্রোটেকশনে যারা আছেন তাদের সহযোগী, তারাই আসলে কিন্তু এই ধরনের দখলবাজির সাথে জড়িত।
২০০৮ সালে ২৭ কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের জন্য ১৩ বছরের জেল হয় সেলিমের। ৫ আগস্ট পরবর্তী সময়ে হাজী সেলিম ও তার লোকজন আত্মগোপনে চলে যান। এই সুযোগে হাজী সেলিমের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত মোশাররফ হোসেন ওরফে কালু হাজী পুরান ঢাকায় সেলিম নিয়ন্ত্রিত এলাকায় চাঁদাবাজির নিয়ন্ত্রণ নেন। এখন হাজী সেলিম বাহিনীর হয়ে কালু এসব অপকর্ম করছেন। স্থানীয়রা জানান, হাজী সেলিমের পুত্ররা এখনও জেলখানা কিংবা পলাতক থাকলেও তাদের সহযোগী আওয়ামী দোসররা এখনও সক্রিয় রয়েছে। এদের গ্রেপ্তার করা না গেলে পুরান ঢাকার মানুষ হাজী সেলিমের পুত্রদের সিন্ডিকেট থেকে কখনোই মুক্তি পাবে না। উল্লেখ্য, হাজী সেলিম ১ সেপ্টেম্বর গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। তার ছোট ছেলে ভয়ঙ্কর সন্ত্রাসী ইরফান এখনও রয়েছে ধরাছোঁয়ার বাইরে। ফারজানা পপি, Dainik Samachar, Dhaka.